আসসালামু আলাইকুম বন্ধুরা, রেডিয়াস আইটির পক্ষ থেকে আমি মেহেদী হাসান। আজকে আমরা রিভিউ করব Ulanzi J twelve microphone. বক্সটা খুলে প্রথমে দেখতে পাবো, এরে বাবা, এত ছোট মাইক্রোফোন, ভুল করে এয়ারপডস পাঠিয়ে দেয়নি তো? দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ট্রান্সমিটার, একটা রিসিভার। এটা আইফোন এবং অ্যান্ড্রয়েডের দুইটাতেই সাপোর্ট করে। ডিজাইনের কথা বলতে গেলে এটা এতটাই হালকা, পকেটে রাখলে মনে হবে কিছুই নাই, মাত্র আট থেকে দশ গ্রাম আর কি। এটা হালকা হওয়া সত্ত্বেও এটা কিন্তু সুপার পাওয়ারফুল। এটা দিয়ে রেকর্ড করার পরে গার্লফ্রেন্ড যদি বলে অডিও তো ক্লিয়ার কেন, তখন আপনি বলবেন উলানজিকে জিজ্ঞাসা করো।
ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি প্রথমেই আমরা একটা রিসিভার দেখতে পাচ্ছি। এটা কিন্তু প্লাগ অ্যান্ড প্লে, এটা আপনি যে কোনো ফোনে দিবেন অ্যান্ড কাজ শুরু করে দিবেন, কোনো অ্যাপ প্রয়োজন হবে না। সো তারপর আমরা দেখতে পাচ্ছেন যে আরো একটা মাইক্রোফোন রয়েছে এখানে, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে টাইপ সি রয়েছে, এটারও কিন্তু সেম, এটাও সেম। এটা কিন্তু এখানে একটা ক্লিপ রয়েছে খুব সুন্দর, যেটা আপনি আপনার শার্ট বা টি শার্টের সাথে খুব সুন্দরভাবে আটকে দিতে পারবেন। চলুন এটা আমরা আমাদের ফোনে কানেক্ট করি এবং আপনাদেরকে এটার কোয়ালিটি সম্পর্কে দেখিয়ে দিই। ওকে, এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেই ভয়েসটা কিন্তু এখান থেকে রেকর্ড হচ্ছে অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি এখানে একটু ক্লিক দিলাম, পাশাপাশি এখানে কিন্তু কোনো নয়েজ রিডাকশন করা নাই। আমরা যদি এখানে একটা ক্লিক দিয়ে দিই, একটা ক্লিক দেওয়ার পরে এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু ওয়ান স্টেপ নয়েজ ক্যান্সেলেশন করা। অ্যান্ড আরও একটা যদি আমরা ক্লিক দিই, অ্যান্ড সেকেন্ড স্টেপে আমরা আছি এখন নয়েজ ক্যান্সেলেশন করা। অ্যান্ড থার্ড স্টেপে যখন যাব তখন এটা দেখবেন যে ইন্ডিকেটরটা লাফাচ্ছে। পাশাপাশি আমি এখন যদি কথা বলতেছি, যে কথাটা আপনি শুনতে পাচ্ছেন সেটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন করা, মানে অর্থাৎ তিন নম্বর স্টেপে যে আমি রেকর্ড করতেছি, এখন যে ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু পুরোপুরি নয়েজ ক্যান্সেলেশন দিয়ে তারপরে করা। আশা করছি এটার যে ভয়েস কোয়ালিটি সেটা সম্পর্কে আপনার ধারণা হয়ে গেছে। এই মুহূর্তে সেটা আপনি ক্রয় করতে পারেন কিনা সেটা আপনি ভিডিও দেখেই অডিও দেখেই বুঝতে পারছেন।
তো এখন আমরা এটিকে এটির প্রোস অ্যান্ড কোন নিয়ে আলোচনা করব। প্রফেশনাল যেরকম মাইক্রোফোনগুলো আছে সেটির থেকে তুলনামূলক মানে কাছাকাছি যাবে না। তো এটির সবচেয়ে বড় যে কনসটা হলো সেটি হলো এটি দুইটা একসাথে স্টুডিও সাউন্ড রেকর্ড করতে পারবে না এবং অতিরিক্ত নয়েজফুল এরিয়া যেমন কোনো বাজার কিংবা কোনো লোকালয়ের ভিতরে এটিকে খুব বেশি নয়েজ ক্যান্সেল করতে পারবে বলে আমার মনে হয় না। এবার আসি এই প্রোডাক্টটির ভালো দিক ভালো দিক নিয়ে। ভালো দিক বলতে এই প্রোডাক্টটি আপনি খুবই খুবই কম টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটি এটি দিয়ে আপনি একসাথে দুইজন রেকর্ড করতে পারবেন। ধরেন আপনি পডকাস্ট করতেছেন কিংবা কোনো ইন্টারভিউ নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার এই মাইক্রোফোনটি বেস্ট হতে পারে এবং এটি নয়েজ ক্যান্সেলেশন মোটামুটি দারুণ। আপনি চাইলেই এটি মোটামুটি কম নয়েজফুল এরিয়া যেমন কোনো রুমের মধ্যে কিংবা কোনো খোলা মাঠে যেখানে লোকালয় মোটামুটি কম আছে সেখানে আপনি খুব সুন্দর অডিও আউটপুট এখান থেকে আপনি পেতে পারেন। সব মিলিয়ে যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন কিংবা কম বাজেটের মধ্যে একটি মাইক্রোফোন খুঁজছেন তাহলে উলানজি জে টুয়েলভ হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট সঙ্গী।
আপনি যদি ফোনের জন্য একটি মাইক্রোফোন খুঁজেন তাহলে আমি মনে করি এই মাইক্রোফোনটা বেস্ট, কারণ কম দামের ভিতরে এটা সব থেকে ভালো কাজ করে, অনেকদিন ধরে চলতেছে, এই মুহূর্তে এসেও এটাই খুব বেস্ট। আপনি চাইলে এটা ক্রয় করতে পারেন, আমাদের মাধ্যমে ক্রয় করতে পারেন, পাশাপাশি আপনি যে কোনো অনলাইন শপতেই ক্রয় করতে পারেন। তো এটাই ছিল মূলত ভিডিও। আশা করছি ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। পরবর্তী কোনো রিভিউ ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।